কৃষকদের দিল্লি চলো পদযাত্রা ঘিরে গত শুক্রবার থেকেই উত্তাল ভারত। 144 ধারা জারি থেকে বন্ধ রয়েছে রাস্তাঘাট, চালানো হচ্ছে আটক অভিযান, ছোড়া হচ্ছে কাঁদানি গ্যাস, বন্ধ রয়েছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। এত কিছু করেও কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য দামের দাবিতে এই আন্দোলনকে কোনোভাবেই প্রতিহত করতে পারছে না প্রশাসন। শুক্রবারের এই আন্দোলনে কৃষকরা হতাহত হওয়ার কারণে শনিবারে এই আন্দোলনের বারুদ আরও বেড়েছে। বাধা ডিঙিয়ে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত এলাকায় বাড়ছে মাথায় ঘাম ঝরিয়ে ফসল ফলানো কৃষকদের সারি। ভয় দেখিয়ে তাদেরকে ঠেকানো যাবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন এক একজন ফসল ফলানো কৃষক। এমন অবস্থায় হরিয়ানায় অতিরিক্ত পুলিশ ও আধা সামরিক বাহিনী নিয়োগ করা হয়েছে। শম্ভু সীমান্তের নিরাপত্তাও জোরদার করার দাবি জানাচ্ছে প্রশাসন। মোট কথায় কৃষকদের দিল্লি চলো আন্দোলন ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করছে রাজ্য সরকার। এই কৃষক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে কিষাণ মজদুর মোর্চার KAM এবং সম্মিলিত কিষাণ মোর্চার SAM নামে দুটি অরাজনৈতিক সংগঠন। কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম নিশ্চিতকরণ সহ বেশ কয়েকটি দাবি নিয়ে এ আন্দোলনের এর মধ্যে কৃষি ঋণ মওকুফ, পুলিশি হামলা বন্ধ ও মামলা উঠিয়ে নেওয়া সহ কৃষিক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি জানানো হচ্ছে।